কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে প্রায় ১২,০০০ কর্মী ছাঁটাই করতে চলেছে ভারতের বৃহত্তম IT পরিষেবা প্রদানকারী Tata Consultancy Services বা TCS, যা সংস্থার মোট কর্মী সংখ্যার ২%। ভারতের শীর্ষস্থানীয় IT পরিষেবা সংস্থা TCS 2025-26 অর্থবর্ষে বিপুল পরিমাণে কর্মী ছাঁটাই করার পরিকল্পনা করেছে। আর এই সিদ্ধান্তের ফলে প্রাথমিকভাবে প্রায় ১২,০০০ কর্মীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। আন্তর্জাতিক এক সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী এই ছাঁটাইয়ের মূল লক্ষ্য হল TCS এর আভ্যন্তরীণ কাঠামোকে নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ভিত্তিক পরিষেবার সঙ্গে খাপ খাওয়ানো। সংস্থার দাবি, এর জন্য কর্মীদের পুনঃপ্রশিক্ষণ এবং পুনর্নির্মাণের কাজ চলছে। এক বিবৃতিতে TCS জানিয়েছে, আমাদের গ্রাহকদের পরিষেবার ওপরে কোনো প্রভাব যাতে না পড়ে, তাই এই পরিবর্তনগুলি অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিকল্পিতভাবে বাস্তবায়ন করা হচ্ছে। Bureau report.